নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রকল্প আছে যার নাম লোক প্রসার শিল্প। অর্থাৎ লোকশিল্পী যারা বিভিন্ন বিষয়ে, যারা সঙ্গীত থেকে বিভিন্ন বাদ্যযন্ত্র থেকে শুরু করে লোকজ সমস্ত যা কিছু করেন, তাদের মাসে মাসে একটা রেমিউনারেশন, একটা ভাতা দেওয়ার ব্যবস্থা আসে, মাসে হাজার টাকা, এবং কোনো একটা অনুষ্ঠান করলে তারপর তার সঙ্গে আরো এক হাজার টাকা। এই শিল্পীদের দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনকল্যাণ কামী প্রকল্প বলে রাজ্যের সরকার যেগুলোকে দাবি করে সেগুলোকে গ্রামে গ্রামে প্রচার করিয়ে নেওয়া হয়। ঠিক আছে, খুব ভালো, মাসে মাসে হাজার টাকা করে ভাতা দেওয়া হয় তাদের, এবং তাদের ওই অনুষ্ঠান করলে আরো এক হাজার টাকা দেওয়া হয়। খুব ভালো, গরিব মানুষগুলো পাক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই যে লোকসভা নির্বাচনের প্রচার চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় প্রত্যেকদিন সভা সমাবেশ করছেন, উত্তর বাংলার আলিপুরদুয়ার, কুচবিহার, বালুরঘাট থেকে শুরু করে দিনাজপুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেখানেই সভা করছেন সেখানেই আমরা দেখতে পাচ্ছি যে তিনি যা ভাষণ দিচ্ছেন সেগুলো নিয়ে আর কি বলবো, শুনছি সব। সেই ভাষণ টাষণ দেওয়ার পরে উনি সব জায়গায় তিন চার মিনিট করে সময় চেয়ে নিচ্ছেন, বলছেন আপনাদের যে আদিবাসী সংস্কৃতি, সেই সংস্কৃতিকে সম্মান জানাবার জন্য আমরা একটা প্রকল্প নিয়েছি, আমরা একটা আহ তিন চার মিনিটের একটা প্রোগ্রাম আপনাদের কাছে করব, আপনাদের যে সংস্কৃতি সেটাকে সম্মান জানাবার জন্য। কি সংস্কৃতি, কি সম্মান? না সেখানে কয়েকজন আদিবাসী রমণী, আদিবাসী মহিলা, তারা তাদের যে নিজস্ব পোশাক পরিচ্ছদ সংস্কৃতি সেইগুলো পরে সেজেগুজে মঞ্চের উপর থাকছেন, এবং আহ মন্ত্রী ইন্দ্রনীল সেনের গাওয়া একটা গান আহ ওই ভাষাতেই, তার সঙ্গে আবার কিছু মিক্সিং করা আছে, পিন্দারে পলাশের বন আছে, আহ তারপরে আরেকটা কি গান আছে সেগুলো আমরা সব গান একটা মিলিয়ে মিশিয়ে একটা <clears throat> আদিবাসী সঙ্গীতের আদলে, তার মধ্যে কিছু ওই ধরনের কথাও আছে, কিছু কিছু ভাষাও আছে, সেগুলোকে দিয়ে একটা সঙ্গীত বানিয়ে নেওয়া হয়েছে, এবং সেই গানটা তিন চার মিনিট ধরে বাজছে, তার তালে তালে ওই আদিবাসী মায়েরা নৃত্য করছেন, তার সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও তাদের সাথে হাত ধরে, আপনারা দেখছেন সব জায়গায় ভিডিওতে। এখন প্রশ্ন হচ্ছে যে ওই মায়েরা তো আদিবাসী, সত্যি সত্যি তারা, ওটা তাদের লোকজ সংস্কৃতি, ওটা তাদের শিল্প, তারা সেটা করতে পারেন, তারা ঠিকঠাক করছেন, খুব সুন্দর করে শাড়ি পরে তারা তালে তালে নাচছেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তো ওই সংস্কৃতি জানেন না। যদিও তিনি আবার আজকে বলেছেন যে আমি অনেক কিছুই জানতাম না, আপনারা আমাকে অনেক কিছু শিখিয়েছেন। তা শিখেছেন উনি কতটা আপনারা দেখবেন তো, আজকে মায়েরা যখন ওই আদিবাসী নৃত্যে পা মেলাচ্ছেন, কোমর দোলাচ্ছেন, তখন তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তাদের মাঝখানে দাঁড়িয়ে নাচছেন, নাচার চেষ্টা করছেন, একটা নাটক করার চেষ্টা করছেন বলে অনেকে বলছেন, আহ সেটা আপনারা দেখবেন তো মেলে কিনা। এটা একটা পয়েন্ট। আমি মনে করি না এটা নতুন করে সম্মান জানানো হচ্ছে, এটা বরং তাদের কাছ থেকে একটা নকল করার চেষ্টা করে তাদের মনকে জয় করার চেষ্টা করছেন। আসলে না, আসলে এটা নাটক, সাধারণ মানুষ বলছে। এই নাটক করে আহ এর আগেও বিভিন্ন সময় দেখেছি, একবার তো উত্তর বাংলায় একটা সরকারি অনুষ্ঠানে গিয়ে ওই মায়েরা নৃত্য করবেন, তাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নৃত্য করবেন বলে ওই যে মায়েরা মাননীয়ার হাত দুটো ধরে থাকবেন সেই হাতে গ্লাভস পরাবার একটা ছবি, একটা ভিডিও সামনে এসেছিল, সেই নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল, সেটা নিয়ে কিছু বলছি না। কিন্তু আমি দুটো কথা বলতে চাইছি। এক হচ্ছে যে উনি তাদের সঙ্গে তাদের সেই সংস্কৃতিতে যতই মিলে যাবার চেষ্টা করেন, যতই চা বাগানে গিয়ে তাদের মতো সেজেগুজে চা পাতা তোলার চেষ্টা করুন না কেন, আসলে কিন্তু সত্যিটা ধরা পড়ে যায়। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে রাজ্যের মানুষকে এইভাবে নেচে কুদে তারপরে আহ এমনি বক্তব্য যা রাখেন রাখেন ঠিক আছে, ওই রকম নাচ দেখিয়ে গান গেয়ে এইসব করে নির্বাচনের মুখে ভুলিয়ে রাখা সম্ভব হবে? তাদের রুটি রুজির কথা, তাদের কর্মসংস্থানের কথা, বেকার যুবক যুবতীদের কাজের কথা, চাকরি প্রার্থীরা এতদিন চাকরি পাচ্ছেন না তাদের আন্দোলনের কথা, সরকারি কর্মচারীদের ডিএর কথা, আগামী দিন রাজ্যে শিল্প স্থাপনের কথা, কি হবে, কোথায় যাবে? নাকি ওই আমার বধূ রায়তকানা বাড়ির পাশে আনাগোনা করে ওই রকম নাচ দেখিয়ে মানুষকে ভুলিয়ে রাখবেন? আর কতদিন? মানুষ কিন্তু এগুলোকে আর ভালোভাবে নিচ্ছেন না। আর এবারে একটা জিনিসের খুব অভাব দেখছি, উনি এখনো পর্যন্ত বলেননি, কবে বলবেন আমি জানি না। উনি বলতেন না আগে যে বিয়াল্লিশটা আসনে আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দেবেন। এবারে তিনি কিন্তু সে কথাটা বলছেন না, কারণ বুঝতে পারছেন সে কথাটা বললেও সে কথাটা বাজারে আর খাটবে না, কারণ ওনার গায়েও দুর্নীতির দাগ লাগতে খুব বেশি আর বাকি নেই। কারণ তিনি নিজেকেও যা যা সমস্ত কিছু ধরা পড়েছে সেগুলোকে নিজেকেও সম্পূর্ণ বাঁচিয়ে রাখতে পারছেন না। সেই জায়গা থেকে ওই কথাটা এখনো আমি এবারের প্রচারে বলতে শুনিনি, কিন্তু এবারে এই সব জায়গায় আদিবাসী লোকজন নিয়ে, টিম নিয়ে তিনি চলে যাচ্ছেন। মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন রয়েছেন, ব্যাস গান হচ্ছে, নাচ হচ্ছে, এই নির্বাচনী সভায় মানুষকে ভুলিয়ে রাখবার একটা চেষ্টা চলছে। আপনারা দেখুন তো আহ কিরকম ভাবে প্রত্যেকটা সভায় গিয়ে নাচ চলছে, দেখুন তো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বিজেপি উল্টোপাল্টা স্লোগান দিলেই কিচ্ছু করবেন না, বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, দেখবেন পালিয়ে যাবে, ল্যাজ গুটিয়ে পালিয়ে যাবে। আমি আপনাদের কাছে তিন চার মিনিট সময় চেয়ে নিচ্ছি। ইন্দ্রনীল সেন প্রখ্যাত গায়ক এখানে আছেন, আর আমার সাথে আছে কিছু আদিবাসী নৃত্য শিল্পীরা। ইন্দ্রনীল করে নাওনি কেন আগে? মা বোনেরা দেখুন, আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবার সাথে আমাদের আনন্দ দুঃখ সুখ সব কিছু ভাগ করে নিই। আমি নিজে অনেক কিছুই জানতাম না, কিন্তু আপনারা আমাকে অনেক কিছু শিখিয়েছেন, শিখতে শিখতে শিখে গেছি। তাই আসুন আমরা ওদের সাথে একটু ওদের সাথ দিই। আমার যত আদিবাসী ভাই বোনেদের, তপশিলি ভাই বোনেদের বা অন্যান্যরাও যারা আছেন, সব সম্প্রদায়কে। ইন্দ্রনীল ধরো, আপনারা আরেকটু লম্বা করুন, হ্যাঁ এক হাত বড়, এক হাত পর পর, হ্যাঁ আচ্ছা আপনি এদিকে আসুন।
ধিতাং তাং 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 ধিতাং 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 তাং আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নংটি ইঁদুরে ঢোল কাটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধুরাইত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাইত কানা বাড়ির পথে আনা গোনা। দিন সবাই উঠে ধান কুটে, দিন সবাই ধান উঠে উঠে এ কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি।
বাচ্চা গেল। আদিবাসী মায়েরা ভালোই নাচছিলেন, খুব সুন্দর লাগছিল, কিন্তু তার সঙ্গে তাল মেলাতে পারছেন না, পারার কথাও নয়, ওনারা স্বতঃস্ফূর্তভাবে নাচছেন। আর উনি আরেকটা আপত্তির কথা হচ্ছে, মায়েদের গলায় যে কার্ড ঝুলছে দেখছেন না, আমি দূর থেকে বুঝতে পারছি না এটা কি লোকপ্রসার শিল্পীদের যে কার্ড সেই কার্ড, সরকারি কার্ড? সেই সরকারি কার্ড যদি হয় তাহলে দলীয় নির্বাচনী জনসভায় তারা কেন গাই নাচছেন? ওই কার্ড গলায় ঝুলিয়ে সরকারি শিল্পী তারা সরকারের প্রোগ্রাম প্রচার করবার জন্য আছে, এটা তো সরকারি কোনো প্রোগ্রাম নয়। আপনারা যারা লাইভ দেখছেন বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠান, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো যে ওগুলো কি সত্যি সত্যি আহ লোকপ্রসার শিল্পের যে কার্ড, শিল্পীর যে সরকারি কার্ড সেই কার্ড, নাকি এই প্রোগ্রাম করবার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো এরকম কার্ড দেওয়া হয়েছে, জানি না, বলতে পারবো না। এই কার্ড ঝুলিয়ে ওনারা একটা রাজনৈতিক অনুষ্ঠানে, রাজনৈতিক সমাবেশে কেন নাচবেন সরকারি শিল্পী হিসেবে, বলবেন আপনারা। সব এলাকায় হবে, আমাদের এলাকাতেও হবে, যখন নির্বাচন আমাদের এলাকায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর সভা হবে, তখন আমরা নাচ দেখতে পাবো, অসুবিধা নেই। তার আগে আপনারা যারা দেখছেন তারা মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বলবেন। সবকিছু ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তো। আজকে অবশ্য উনি বলেছেন যে আমি মিথ্যে কথা কম বলি, যেটুকু সংসারে সমাজে চলতে গেলে প্রয়োজন সেটুকু বলি, বাকি ভালো লাগছে স্বীকার করেছেন। মিথ্যে শুধু মুখ দিয়ে বলতে হয় না, বিভিন্ন রকম ভাবে তার প্রকাশ, তার প্রকাশ ভঙ্গিমা আছে, এটাও বোধহয় একটা সেটা। ধন্যবাদ।